দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ট্রাম্প যে রেসিপ্রোকাল ট্যারিফ নীতি গ্রহণ করেছিল, তার একটা কনসিকুয়েন্স নিয়ে আমরা কথাবার্তা বলবো। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ নীতি ঘোষণার পরের যে ইমিডিয়েট রিয়াকশন ছিল, সারা পৃথিবীর যে স্টক মার্কেটগুলো আছে, এই সমস্ত শেয়ার বাজারের যে দরপতন হয়েছিল, তার ভ্যালু প্রায় টেন ট্রিলিয়ন ইউএস ডলার। এক সপ্তাহে দশ ট্রিলিয়ন ইউএস ডলার। এই দশ ট্রিলিয়ন ইউএস ডলার আসলে কত টাকা? ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছে, সমস্ত দেশের জিডিপি যদি আমরা একত্রিত করি, এইটা হয় ইউরোপীয় ইউনিয়নের মোট জিডিপির প্রায় ফিফটি পার্সেন্ট বা অর্ধেক। এই টাকা জাস্ট ভ্যানিশ হয়ে গেছে। এই টাকা কি কেউ নিয়ে গেছে শেয়ার বাজার থেকে? না। শেয়ার বাজার থেকে যখন টাকা গায়েব হয়ে যায়, তখন ঘটনাটা ঘটে, ধরেন আমার কাছে একটা চশমা আছে, এটার দাম পাঁচশো টাকা। আজকে কিন্তু এইটার ভ্যালু পাঁচশো টাকা, কালকে এইটার দাম হয়ে গেল দুইশো টাকা। কোশ্চেন হচ্ছে, তিনশো টাকা কোথায় গেল? তিনশো টাকা জাস্ট বাতাসে উড়ে চলে গেছে। সারা পৃথিবীর স্টক মার্কেটগুলো থেকে টেন ট্রিলিয়ন ডলার ভ্যানিশ হয়ে গেছে। সারা পৃথিবীতে এখন প্রায় আট বিলিয়ন মানুষ আছে। তাহলে এই টেন ট্রিলিয়ন ডলারের যে ভাগ আট বিলিয়ন মানুষের মাথার উপর পড়বে, এর প্রভাব আপনার উপর পড়বে, আমার উপর পড়বে। geopolitics এর পরবর্তী পর্বে আমরা ট্রাম্পের ট্যারিফ নীতি নিয়ে কথাবার্তা বলবো।